RafanRahatLifestyle YouTube channel থেকে রাহাত বাবু কি করছে আপনারা দেখুন। বৃষ্টি হয়েছিল, ছাদের উপরে অনেক পানি জমেছে, আর সেই পানিতে খেলা করা হচ্ছে। আমার কিউট বেবি কোথায় যাচ্ছে? কিউট বেবি একটু হাই বলে দাও। Hi hi cute baby. Cute baby এখন অনেক ইনজয় করছে। আমার মানে ডাকে সাড়া দেবে না আমার কিউট বেবি। কই কিউট বেবি? হাসি দেখি, হাসি দেখি। বলে we cute cute baby কই? আমার কিউট বেবি কই? কিউট বেবি, ও কিউট বেবি তুমি কই? ছোট এসো, ছোট এসো, ছোট এসো, ছোট এসো। ইনজয় মোমেন্ট, আমার কিউট বেবির ইনজয় মোমেন্ট, কিউট বেবির ইনজয় মোমেন্ট, ইনজয় মোমেন্ট। এমনিতে বাচ্চারা পানিতে থাকতে বেশি পছন্দ করে, আর আমার বাচ্চা একটু বেশি পছন্দ করে। কি অবস্থা করছে! চলো পায়ে সরষের তেল লাগিয়ে দিই, নাহলে সর্দি কাশি জ্বর আসবে। ও হো! তোর আব্বু ভিডিওটি দেখবে আর আমার ইচ্ছা মতো মারবে। আমার বাচ্চার এইভাবে উল্টো পাল্টা করেছো কেন? আমার বাচ্চাকে একটু যত্ন রাখতে পারোনি? এমনি তোমার আব্বু এরম বলবে? ও হো, কিচ্ছু বলবো না। রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে। ওই দেখি দেখি দেখি, রাইতালা রাইতালা বাবুটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। ওই ওই ওই, ফের পড়বে, ফের পড়বে, ফের পড়বে। পড়ে যাও না, পড়ে যাও না। তার রাফান বাবু জুতোটা পরে রাহাত বাবু কি করছে? আমার বড় ছেলেটা জুতো পরেছে, আমার দুষ্টু ছেলে। চলো চলে যাই, বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, পড়ে যাবে। ও বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও। চলে যাচ্ছি, bye bye, bye bye, bye bye বলবে তো। এক্ষুনি শুকনো প্যান্ট জামা পরিয়ে নিয়ে এসেছি। বলো বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই বাই বলে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কিউট বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, যাতে কিউট বাচ্চার কোনো অসুবিধা যেন না হয়। চলো চলো চলো, আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি একা, তুমি থাকো, তুমি থাকো, আমি চলে যাই। আমি রাগ করে চলে যাই, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। ছুটে এসো, ছুটে এসো।